সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
উত্তরপ্রদেশে বাবার সরকার ব্যর্থ, বিজেপির ঐতিহাসিক পরাজয় হবে বললেন অখিলেশ যাদব। মেয়েরা আরও পড়তে সময় চায়, তাই বিয়ের বয়স বাড়াতে চাই, উত্তরপ্রদেশের ভোটে জিততে আজব দাবি মোদির। মধ্যপ্রাচ্যের সঙ্গে যুক্তরাষ্ট্রের দূরত্ব আরও বাড়ছে। আফগান নিষেধাজ্ঞা নিয়ে নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে ভেটো চীনের। ভয়ঙ্কর যুদ্ধ ড্রোন যুদ্ধ বিমানে সফল পরীক্ষা চালালো রাশিয়া। ইরান বিষয়ে কথা বলতে ইসরায়েলে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। প্রিন্সেস হায়াকে ডিভোর্স, দুবাইয়ের শাসককে 50 কোটি পাউন্ড পরিশোধের নির্দেশ। এবং কলকাতা পৌরসভা নির্বাচনে বিপুলভাবে জয়ী তৃণমূল, বিরোধীদের কটাক্ষ করলেন মমতা। দর্শক, উত্তরপ্রদেশে বাবার সরকার ব্যর্থ, বিজেপির ঐতিহাসিক পরাজয় হবে বলে দাবি করেছেন অখিলেশ যাদব। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। উত্তরপ্রদেশে বাবার সরকার ব্যর্থ, বিজেপির ঐতিহাসিক পরাজয় হবে বললেন অখিলেশ যাদব। ভারতের উত্তরপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী ও সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব রাজ্য বিজেপি নেতৃত্বাধীন যোগী আদিত্যনাথ সরকারকে টার্গেট করে বলেছেন, বাবার সরকার আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ হয়েছে। মঙ্গলবার মৈনপুরীতে দলীয় এক সমাবেশে রাজ্য বিজেপি সরকারের সমালোচনা করে ওই মন্তব্য করেন। তিনি বলেন, বিজেপির লোকেরা গরিবদের অধিকার কেড়ে নিচ্ছে। এটি একটি দরকারি সরকার নয়, একটি অকেজো সরকার, নাম ও রং পরিবর্তন সরকার। এই ঐতিহাসিক জনসভা বলে দিচ্ছে বিজেপির ঐতিহাসিক পরাজয় হবে। অন্যদিকে মঙ্গলবার হিন্দি গণমাধ্যম ABPlive.com জানিয়েছে, অখিলেশ যাদব এক বিবৃতিতে বলেছেন, বিজেপির মধ্যে পরাজয়ের আশঙ্কা বিরাজ করছে, এজন্য তারা ক্ষোভে সমাজবাদী পার্টির কর্মীদের হয়রানি করছে। পরাজয়ের ভয়ে বিজেপি এখন সরকারি প্রতিষ্ঠানকে তদন্ত এজেন্সি অপব্যবহার করে বিরোধীদের দমন করতে লেগেছে, কিন্তু এতে বিজেপির বিরুদ্ধে জনগণের ক্ষোভ বেড়েছে। জনগণ গণতন্ত্র গণবিরোধী সরকারকে আর বেশি দিন ক্ষমতায় দেখতে চায় না। অখিলেশ যাদব বলেন, বিজেপি সংস্কৃত সংস্কৃতির সুর গায়, কিন্তু তারা একে ক্ষতিগ্রস্ত করে। তিনি বলেন, সমাজবাদী সরকার সংস্কৃত ভাষাকে সম্মান দিয়েছে। রাজ্যের সাবেক সমাজবাদী পার্টি সরকার বারাণসীতে সম্পূর্ণানন্দ সংস্কৃত মহাবিদ্যালয়কে 50 কোটি টাকা দিয়েছিল। তিনি বলেন, বিজেপি শাসনে নাগরিক অধিকার সুরক্ষিত নয়, গণতন্ত্র হুমকির মুখে পড়েছে। বারবার মিথ্যা কথা বলে নিজেদের ভুল তথ্যকে সত্য করতে চায় বিজেপি। তারা চতুরতায় সিক্ত। এরা শুধু নদীই নয়, রাজনীতিকেও দূষিত করেছে। আসন্ন বিধানসভা নির্বাচনের মাধ্যমে শুধু রাজ্য নয়, কেন্দ্রীয় সরকারের ভবিষ্যৎ ঠিক হবে বলে মন্তব্য করেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব।
উত্তরপ্রদেশে ভোটে জিততে আজব দাবি মোদির। উত্তরপ্রদেশ সফরে মেয়েদের বিয়ের বৈধ বয়স 18 থেকে বাড়িয়ে 21 করার সিদ্ধান্তের সাফাই দিয়ে সমাজবাদী পার্টি, কংগ্রেস, সিপিএম ও বাকি বিরোধীদের কটাক্ষ করলেন নরেন্দ্র মোদী। বিরোধী শিবিরের একাধিক দল, একাধিক সামাজিক সংগঠন নানা যুক্তি সাজিয়ে মেয়েদের বিয়ের বয়স বাড়ানোর ভাবনার সমালোচনা করছে। সূত্রে খবর, সরকার বিলটি সংসদীয় কমিটিতে খতিয়ে দেখতে পাঠানো বিরোধী নয়, সিলেক্ট কমিটি বিলের নানা ধারা খতিয়ে দেখতে পারে বলে জানিয়েছেন জনৈক কেন্দ্রীয় মন্ত্রীও। তবে বিভিন্ন সূত্রের দাবি, শেষ পর্যন্ত হয়তো কেন্দ্র ওই উদ্যোগ থেকে বিরত থাকবে। কিন্তু মঙ্গলবার প্রয়াগরাজে 2 লাখের উপর মহিলার সমাবেশে প্রধানমন্ত্রী দাবি করেন, কেন্দ্র এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ করেছে। আগে মহিলাদের বিয়ের ন্যূনতম বয়স ছিল 18 বছর, কিন্তু মেয়েরাও এখন আরও বেশি পড়াশোনার সময় চাচ্ছে। সেজন্য আমরা বিয়ের বয়স বাড়িয়ে 21 করার চেষ্টা করছি। একই সঙ্গে কারো নাম না করে প্রধানমন্ত্রী বলেন, কারো এতে সমস্যা হলে মহিলারা সেটাও দেখবেন। সামনে উত্তরপ্রদেশে বিধানসভা ভোট, তার আগে গত মাস থেকে এই নিয়ে 10 বার রাজ্য সফরে এলেন মোদী। রাজ্যের আইন শৃঙ্খলা থেকে শুরু করে শিক্ষা, অর্থনীতি, মহিলা ক্ষমতায়ন বিজেপি সরকারের অগ্রাধিকার বলে দাবি করেন তিনি। আজ যে প্রয়াগরাজ সফর করলেন তিনি, সেখানে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি, মায়াবতীর বহুজন সমাজ পার্টির শক্ত ভোট ভিত্তি আছে বলে বিশেষজ্ঞদের ধারণা। প্রিয়াঙ্কা গান্ধীর নেতৃত্বে কংগ্রেস ও মহিলা কেন্দ্রিক প্রচারে সুর বেঁধে দাগ কাটতে চাইছে। পাল্টা প্রধানমন্ত্রী 5 বছর আগে সমাজবাদী পার্টির আমলের উল্লেখ করে বলেন, 5 বছর আগে উত্তরপ্রদেশে মাফিয়া রাজ, গুন্ডারাজ চলত, যার ফলে সবচেয়ে বেশি ভুগতে হতো মহিলাদের। কিন্তু তারা কিছু বলতে পারতেন না। থানায় গেলে অপরাধী ধর্ষণকারীদের সমর্থনে ফোন চলে যেত। কিন্তু যোগী আদিত্যনাথ অপরাধীদের উপযুক্ত জায়গায় পাঠিয়ে দিয়েছেন। মহিলা বুঝতে পেরেছেন আর ঘরের চার দেয়ালে তাদের আটকে রাখা যাবে না। তারা আগের পরিস্থিতিতে ফিরে যেতে চান না, তারা আগের সরকার ফেরাতে চান না, যারা তাদের জন্য কিচ্ছু করেনি। আজ মহিলারা জানেন কোন দলের তাদের স্বার্থ পূরণ হবে। এদিকে প্রধানমন্ত্রী আজকের ভাষণে কেন্দ্রীয় স্কিমের আওতায় সেলফ হেল্প গোষ্ঠীগুলিকে 1000 কোটি টাকা হস্তান্তরের প্রক্রিয়া সূচনার কথা বলেছেন, যাতে লাভবান হতে পারেন প্রায় 16 লাখ মহিলা। পাল্টা প্রিয়াঙ্কা গান্ধীর প্রশ্ন, গত 5 বছরে করেননি কেন ভোটের আগে ওই ঘোষণা প্রধানমন্ত্রী? উত্তরপ্রদেশের মহিলাদের কি বলেছিলাম, ওদের শক্তি নিজের পক্ষে টানতে প্রধানমন্ত্রীকেও হাঁটু গেড়ে বসতে হলো। মধ্যপ্রাচ্যের সঙ্গে যুক্তরাষ্ট্রের দূরত্ব আরও বাড়ছে। কৌশলগত দিক থেকে মধ্যপ্রাচ্যের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কে বড় ধরনের পরিবর্তন এসেছে। মার্কিন পররাষ্ট্রনীতি এখন চীন, রাশিয়া এবং সুদূর প্রাচ্যের দিকে বেশি ঝুঁকছে। ফলস্বরূপ আরব রাষ্ট্রগুলি, বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং অন্যান্য উপসাগরীয় সহযোগিতা পরিষদের রাষ্ট্রগুলির পক্ষ থেকে নির্ভরযোগ্যতা হারাচ্ছে যুক্তরাষ্ট্র। এমি ইনস্টিটিউটের সেন্টার ফর তুর্কি স্টাডিজের পরিচালক গনুল চোল বলেন, আফগানিস্তান থেকে দ্রুত প্রত্যাহার করে অঞ্চল থেকে মার্কিন সেনা অপসারণ ওয়াশিংটনের ওপর আঞ্চলিক ভূমিকার প্রতি বিশ্বাসকে ভেঙে দিয়েছে। এদিকে ইতিহাসে প্রথমবারের মতো কোনো ইসরায়েলি প্রধানমন্ত্রী সংযুক্ত আরব আমিরাত সফর করেছেন। গত সপ্তাহে নাফতালি বেনেট সংযুক্ত আরব আমিরাতের সরকারি সফর করেন এবং আবুধাবিতে crown prince Sheikh Mohammed bin জায়েদের সঙ্গে আলোচনা করেন। দুই নেতা কৃষি, খাদ্য নিরাপত্তা, অগ্রসর প্রযুক্তি, স্বাস্থ্য, নবায়নযোগ্য জ্বালানি ইত্যাদি ক্ষেত্রে সহযোগিতার সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। এই সফরে বেনেট ও crown prince Sheikh Mohammed bin Zayed কিভাবে মধ্যপ্রাচ্যে শান্তি স্থাপন করা যায় তা নিয়েও আলোচনা করেন। আব্রাহাম চুক্তির পরিপ্রেক্ষিতে ইসরায়েল এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে সম্পর্ক স্বাভাবিকীকরণের প্রেক্ষাপটে দুই দেশ স্বাক্ষর করার মাত্র 15 মাস পরে বৈঠকটি হয়। মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞ লেখক আমিন সাইকাল বলেন, আফগানিস্তানের পরাজয় বিশ্বজুড়ে আমেরিকার অনেক মিত্রকে নাড়া দিয়েছে। তাদের অংশীদার হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্ভরযোগ্যতা নিয়ে বিস্ময় প্রকাশ করেছে। আমেরিকার আফগানিস্তান ফিসকো এই অঞ্চলে ধারাবাহিকভাবে পুনর্গঠন ঘটিয়েছে। আফগান নিষেধাজ্ঞা নিয়ে নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে ভেটো চীনের। সোমবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আফগানিস্তানের বিষয়ে যুক্তরাষ্ট্রে আনা একটি খসড়া প্রস্তাবে ভেটো দিয়েছে চীন। ওই প্রস্তাবে তালেবান নিয়ন্ত্রিত আফগানিস্তানে আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞার ক্ষেত্রে মানবিক ব্যতিক্রমের জন্য একটি ব্যবস্থা প্রদানের কথা বলা হয়েছিল। এ বিষয়ে নাম প্রকাশ না করা শর্তে চীনের একজন কূটনীতিক জানিয়েছিলেন, আফগানিস্তানের জন্য দায়ী নিষেধাজ্ঞা কমিটিকে সম্পত্তি জব্দ করা থেকে অব্যাহতি প্রদানের অনুমতি দেওয়ার প্রস্তাবের একটি অনুচ্ছেদ তারা মুছে ফেলতে চায়। যদিও চীন বিবেচনা করে যে আফগানিস্তানে আরও সহায়তা সুবিধার্থে এ ধরনের ছাড় দেওয়া প্রয়োজন, তবে শর্ত সাপেক্ষে এমন ছাড় দেওয়ার বিষয়টির বিরোধিতা করে তারা। তাদের এই পদক্ষেপে সমর্থন জানিয়েছে রাশিয়া। চীন যারা নীতিগতভাবে নিষেধাজ্ঞার বিরোধিতা করে তারা ধাপে ধাপে অব্যাহতি প্রক্রিয়ার বিরুদ্ধে বলে অন্য কূটনীতিক নিশ্চিত করেছেন। চীনের জাতিসংঘের রাষ্ট্রদূত ঝাং ঝুন সোমবার এক টুইট বার্তায় বলেছেন, মানবিক সহায়তা এবং জীবন রক্ষাকারী সহায়তা অবশ্যই আফগান জনগণের কাছে কোনো বাধা ছাড়াই পৌঁছাতে সক্ষম হবে। তিনি বলেন, কৃত্রিমভাবে তৈরি করা শর্ত বা নিষেধাজ্ঞা গ্রহণযোগ্য নয়। ধাপে ধাপে ছাড়ের বিতর্কিত অনুচ্ছেদ ত্যাগ করে মার্কিন যুক্তরাষ্ট্র সোমবার দেরিতে একটি নতুন খসড়া জমা দিয়েছে, যেখানে বলা হয়েছে যে এক বছরের জন্য মানবিক সহায়তার ক্ষেত্রে আফগানিস্তানের উপর নিষেধাজ্ঞা লঙ্ঘন হবে বলেও গণ্য হয় না। জাতিসংঘের মানবিক বিষয়ক প্রধান মার্টিন গ্রিফিথস বলেন যে ব্যাংকিং ব্যবস্থা তারল্য এবং স্থিতিশীলতার প্রয়োজন এখন জরুরি, শুধুমাত্র আফগান জনগণের জীবন বাঁচাতে নয়, মানবিক সংস্থাগুলোকে প্রতিক্রিয়া জানাতে সক্ষম করার জন্য। ভয়ঙ্কর যুদ্ধ ড্রোন যুদ্ধ বিমানের সফল পরীক্ষা চালালো রাশিয়া। রাশিয়ার তৈরি মনুষ্যবিহীন যুদ্ধ বিমান ওরিয়ন ড্রোনের একটি ভিডিও প্রকাশ করেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। দেশটির সংবাদ মাধ্যম আরটি জানায়, রাশিয়ার ট্রান্সস্টার্ট গ্রুপ এই ড্রোন তৈরি করেছে। রোববার রাশিয়ার সেনাবাহিনী প্রধান এই ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। ভিডিওতে দেখা যায়, রানওয়ে থেকে ওরিয়ন ড্রোন কোনো ঝামেলা ছাড়াই আকাশে উড্ডয়ন করে। এরপরে আকাশে বেশ কিছুক্ষণ থাকার পর একটি মানবহীন হেলিকপ্টারে নির্ভুলভাবে ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করে। ভিডিওটিতে দেখা গেছে, ক্ষেপণাস্ত্র আঘাতে হেলিকপ্টার সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। ভিডিও বর্ণনায় রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় লিখেছে, ক্রিমিয়ায় নতুন সশস্ত্র মানববিহীন আকাশযান ওরিয়নের প্রথম সামরিক পরীক্ষা।
রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ওরিয়ন রাশিয়ান সশস্ত্র বাহিনীর সামরিক সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে প্রসারিত করবে। এটি কেবলমাত্র বিমান ঘাঁটি অনেক দূরে শুধু উড্ডয়নই করে না, সেই সঙ্গে লক্ষ্যবস্তুতে দ্রুত হামলাও করতে পারে। রাশিয়ার ইন্ডিপেন্ডেন্ট মিলিটারি রিভিউয়ের সম্পাদক দিমিত্রি লিটোপকিন দেশটির সংবাদ সংস্থা তাসকে বলেছেন, ওরিয়ন আর্কটিক জুড়ে বিস্তীর্ণ অঞ্চলে নজরদারি চালাতে সক্ষম। রাশিয়ার সামরিক বিশেষজ্ঞরা মনে করেন, ওরিয়ন চীন, ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ড্রোন প্রযুক্তির একচেটিয়া আধিপত্য ভেঙে ফেলবে। এদিকে গত সপ্তাহে রাশিয়া তার হান্টার যুদ্ধ ড্রোনের একটি নতুন সংস্করণ উন্মোচন করেছে। হান্টার ড্রোনের নতুন সংস্করণ আরও বেশি আধুনিক বলে দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইরান বিষয়ে কথা বলতে ইসরায়েলের যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেতের সঙ্গে বৈঠক করতে দেশটি সফর করবেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। এ সফরে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করবেন তিনি। রয়টার্সের খবরে বলা হয়, মঙ্গলবার যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ইসরায়েলে পৌঁছার কথা রয়েছে। তার সঙ্গে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মধ্যপ্রাচ্য পরিচালক ব্রেট ম্যাকগার্ক সহ অন্য মার্কিন কর্মকর্তারা থাকবেন। প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, এই সফরে রামাল্লায় ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গেও বৈঠক করবেন সুলিভান। তবে এই সফরে ইরানের পরমাণু কর্মসূচি গুরুত্ব পাবে। বাইডেন প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেওয়া হবে না বলে পূর্ণ চুক্তিতে রয়েছে। প্রিন্সেস হায়াকে ডিভোর্স, দুবাই শাসককে 50 কোটি পাউন্ড পরিশোধের নির্দেশ। দুবাই শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম এবং তার সর্বকনিষ্ঠ স্ত্রী প্রিন্সেস হায়া বিনত আল হোসেইনের বিবাহ বিচ্ছেদের এক আলোচিত মামলার রায় হয়েছে। রায় অনুযায়ী প্রিন্সেস হায়া সব মিলিয়ে 550 মিলিয়ন পাউন্ড সমপরিমাণ অর্থ পাবেন। জর্ডানের সাবেক রাজা হোসেনের কন্যা 47 বছরের প্রিন্সেস হায়াকে এককালীন 25 কোটি 15 লাখ পাউন্ড দিতে বলেছে হাইকোর্ট। তিনি হচ্ছেন শেখ মোহাম্মদের ষষ্ঠ এবং কনিষ্ঠতম স্ত্রী। শেখ মোহাম্মদ শুধু দুবাইয়ের ধনাঢ্য শাসক এবং সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী নন, তিনি ঘোড়দৌড়ের জগত রেসের ঘোড়ার একজন প্রভাবশালী মালিক। প্রিন্সেস হায়া 2019 সালে তার দুই ছেলে মেয়েকে নিয়ে যুক্তরাজ্যে পালিয়ে যান। তিনি বলেন, শেখ মোহাম্মদ এর আগে তার দুই মেয়ে শেখ লতিফা ও শেখ শামসাকে অপহরণ করেছেন, ফলে তিনি এখন তার নিজের জীবন নিয়ে শঙ্কার মধ্যে আছেন। প্রিন্সেস হায়া তার এক ব্রিটিশ দেহরক্ষী সাবেক সেনার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন বলে জানার পর শেখ মোহাম্মদ তুমি বেঁচে ছিলে তুমি মরে গেছো নামে একটি কবিতা প্রকাশ করেন। এতে তাকে হুমকি দেওয়া হয় বলে অনুমান করা হয়। তিনি বলেন, যুক্তরাজ্যে প্রবেশের পরও তিনি হুমকি পেয়েছেন। আদালত রায় দিয়েছেন, দুবাইয়ের শাসকের ঘরে প্রিন্সেস হায়ার দুই সন্তানের প্রত্যেককে প্রতি বছর 56 লাখ পাউন্ড দিতে হবে। এটি 29 কোটি পাউন্ডের একটি গ্যারান্টি দিয়ে সুরক্ষিত করা থাকবে। এই দুই সন্তানের মধ্যে এক কন্যার বয়স 14 বছর এবং পুত্রের বয়স 9 বছর। প্রিন্সেস হায়ার যুক্তরাজ্যে দুটি দামি বাড়ি রয়েছে। এগুলো রক্ষণাবেক্ষণের খরচের কথাও রায় রয়েছে। এই বাড়িগুলোর একটি লন্ডনের কেনসিংটন প্রাসাদের পাশেই, অপরটি সারে কাউন্টির এগহ্যামে। রায় প্রিন্সেসের নিরাপত্তার ব্যয়, ছুটি কাটানোর খরচ, একজন নার্স ও আয়ার বেতন ও আবাসনের খরচ, পরিবারের জন্য বুলেট প্রুফ গাড়ি, এবং তার পালিত ঘোড়া ও অন্যান্য প্রাণীর খরচ অন্তর্ভুক্ত রয়েছে। যুক্তরাজ্যের আইনি জগতের ইতিহাসে একে বলা হচ্ছে সবচেয়ে বড় বিবাহ বিচ্ছেদের মামলা। এবছর হাইকোর্ট এক রুলিংয়ে বলেছে, শেখ মোহাম্মদ অবৈধভাবে প্রিন্সেস হায়ানা, তার দেহরক্ষী এবং আইনজীবী দলের ফোন হ্যাক করিয়েছিলেন। এর জন্য ইসরায়েলি স্পাইওয়্যার পেগাসাস ব্যবহার করা হয়। তবে শেখ মোহাম্মদের দাবি, তার কাছে কোনো হ্যাক করে পাওয়া সামগ্রী নেই এবং তার অনুমোদন নিয়ে কোনো নজরদারি চালানো হয়নি। প্রিন্সেসের কোনো ক্ষতি করার ইচ্ছেও তার নেই। এ খবর জানিয়েছে বিবিসি। কলকাতা পৌরসভা নির্বাচনে বিপুলভাবে জয়ী তৃণমূল, বিরোধীদের কটাক্ষ করলেন মমতা। ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় কলকাতা পৌরসভা নির্বাচনে রাজ্যে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জয়ী হয়েছে। গত রোববার কলকাতা পৌরসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। মঙ্গলবার ভোট গণনা হয়েছে। বেসরকারি ফলাফলে প্রকাশ, মোট 144টি আসনের মধ্যে 134টি আসনেই জয়ী হয়েছে তৃণমূল। এছাড়া বিজেপি 3, বামফ্রন্ট 2, কংগ্রেস 2 ও নির্দলীয় 3টি আসনে জয়ী হয়েছে। কলকাতার সাবেক মেয়র ও রাজ্যের পরিবহন মন্ত্রী ফিরহাদ হাকিম 82 নম্বর ওয়ার্ডে জয়লাভের পর তিনি বলেন, মানুষের প্রত্যাশা, মানুষের বিশ্বাস পূরণ করাটা আমাদের এখন কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। সেই বিশ্বাস পূরণ করব। আগামী দিনে আমাদের যে ম্যানিফেস্টো রয়েছে সেটা অক্ষরে অক্ষরে পালন করব। মঙ্গলবার দুপুরে কলকাতা পৌরসভা নির্বাচনে বিপুল জয়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক বার্তায় বলেন, জয়ী প্রার্থীদের অভিনন্দন, সেবা করার কথা সকলে মনে রাখবেন। পৌর এলাকার প্রত্যেক বাসিন্দাকে হৃদয় থেকে ধন্যবাদ জানাই আমাদের উপর আরও একবার বিশ্বাস রাখার জন্য। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তৃণমূল প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মা মাটি মানুষ এর সরকারের উপর আস্থা রাখার জন্য ধন্যবাদ। এটা গণতন্ত্রের জয়। এর পাশাপাশি পৌর নির্বাচনে বিরোধী তিন দলের সাফল্যকে কটাক্ষ করেন তিনি। মমতা বলেন, বিজেপি ভোকাট্টা, সিপিএম নো পাত্তা আর কংগ্রেস স্যান্ডউইচ হয়ে গেছে। দলীয় জয় সম্পর্কে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি এক বার্তায় বলেছেন, কলকাতার মানুষ আবার প্রমাণ করলেন যে ঘৃণা ও হিংসার স্থান বাংলায় নেই। আমাদের আশীর্বাদ করার জন্য সকলকে ধন্যবাদ। আমরা আপনাদের ভালোর জন্য সর্বদা নিয়োজিত থাকব। কলকাতার বাসিন্দাদের ধন্যবাদ। এদিকে তৃণমূলের বিরাট জয়ের পর এই মুহূর্তে সবার নজর মেয়র নির্বাচনের দিকে। রাজধানী কলকাতার পরবর্তী মহানাগরিক কে হবেন, ফিরহাদ হাকিম নাকি অন্য কেউ, সেটা জানা যাবে আগামী 23শে ডিসেম্বর। ওই দিন দলীয় কাউন্সিলরদের নিয়ে তৃণমূলের শীর্ষ বৈঠকে নেতৃত্ব দিবেন তিনি। সেদিনই পরবর্তী মেয়র কে হবেন তা চূড়ান্ত হবে। যদিও ফিরহাদ হাকিমই পরবর্তী নয়া মেয়র হতে পারেন বলে জল্পনা ছড়িয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।